নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আম দিয়ে একটা recipe বানাবো। ভেবেছিলাম আমের পুডিং বানাবো, সেই মতোই সমস্ত আয়োজন। প্রতিদিন আপনাদের রান্না করে দেখাই কি দেখাচ্ছি, তবে আজকে কিন্তু একটা বড় সড়ো প্রবলেম হলো। যে ভুলগুলোর কারণে এই সমস্যা হয়েছিল সেটা ভিডিওতে বলবো এবং পুডিং বানাতে গিয়ে তারপর কি হলো সেটাও জানুন ভিডিওটা স্কিপ না করে। তার জন্য প্রথমে এখানে কিছুটা পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, নিয়ে দুধের ভিতরে এখানে একটা চামচের বড় চামচের এক চামচ চিনি দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আগে দুধটা ভালো করে ফুটিয়েছি, তারপর চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে এখানে আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে আমি ভেবেছিলাম এটা মিশিয়ে পুডিং বানাবো, কিন্তু আমের পাল্পটা দেওয়ার পর যখন প্রথমে মেশালাম দেখুন দুধটা সম্পূর্ণ ঠিকঠাকই ছিল। এইবারে আমি এখানে দুধের ভিতরে একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি, টু টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিশিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা গুলে যখন আমি দুধের কাছে ফিরে আসলাম তখন দেখুন দুধটা অলরেডি ছানা কেটে গেছে, তবে পুরোটা নয়, অল্প একটু ছানা কেটে গেছে। ছানাটা কিন্তু একদম ভালোভাবে কাটেনি। আমটা কিন্তু আমি দুধের ভিতরে চিনি দিয়ে দুধটা ফোটানোর পরেই আমটা দিয়েছিলাম এবং আমটা দেওয়ার সময় কিন্তু এর ভিতরে একটা স্টিলের চামচ রেখেছিলাম যাতে এটা ছানা না কাটে, কিন্তু তবুও দুধটা হালকা ছানা কেটে গেছে। আর যে জলে গোলা কর্নফ্লাওয়ার ছিল সেটাও এর ভিতরে দিয়ে দিলাম এবার এটাকে ঘন করার জন্য। কিন্তু এবার তো বুঝতে পারছি না আমি এটা দিয়ে কি বানাবো, যেহেতু দুধটা ছানা হয়ে গেছে। তাই প্রথমেই আগে এটাকে ঘন করতে শুরু করলাম। এটা অল্প কিছুটা ঘন হয়ে গেলে তারপর এর ভিতরে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, যাতে চালের গুঁড়ো দিয়ে এটাকে ঘন করে একটা ডোয়ে পরিণত করতে পারি। তারপরে অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর এইভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে এই চামচের টোটাল তিন চামচ আমি চালের গুঁড়ো এভাবে আস্তে আস্তে দিয়েছি আর অনবরত নাড়াতে নাড়াতে এটাকে এইভাবেই আমি ঘন করে নেওয়া শুরু করেছি। কারণ যেহেতু এটা ছানা কেটে গেছে, এমতো অবস্থায় ছানাটা ছেঁক ছাঁকলেও আমি কিন্তু পিওর ছানাটা পাবো না, কারণ পুরোটা ছানা হয়নি। সেজন্য এটা শক্ত করে প্রথমত আমার এটাকে একটা ডোয়ে পরিণত করতে হবে, তারপর এটার থেকে কোনো মিষ্টি বানাতে হবে। এবার এরকম দেখুন শক্ত হয়ে গেছে, এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেওয়ার পর তারপর এটাকে আমি থালায় তুলে নিয়েছি। ভেবেছিলাম এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, কিন্তু এটা একদমই শক্ত হয়নি। যেহেতু পুডিং করব বলে ভেবেছিলাম, তাই আমি এই পুরো রেসিপিটা করার জন্য বাটি ব্যবহার করেছিলাম, কড়াইটা ব্যবহার করিনি, যার ফলে এটা আমার শক্ত করতে বেশ সমস্যা হচ্ছিল, কারণ তলায় জড়িয়ে যাওয়ার ভয় ছিল। সেজন্যই আমি এমতো অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম।
নামিয়ে ঠান্ডা করে অল্প অল্প ময়দা দিয়ে এটাকে একটা মেখে ডো বানিয়ে নেব। কিন্তু আমি এর ভিতরে অল্প অল্প ময়দা দিয়ে যতই মাখছি না কেন, এটা কিন্তু একদম শক্ত লুচির ডোয়ের মতো হচ্ছে না। তাই যখন দেখলাম যে এটা শক্ত ডোয়ে হবে না, আমি ভেবেছিলাম শক্ত ডো বানিয়ে এখান থেকে আমি পান্তুয়া বানাবো, পাকা ম্যাঙ্গো ফ্লেভার পান্তুয়া, কিন্তু সেটাও পসিবল হলো না। তাই ময়দা দিয়ে মাখতে মাখতে এটা যখন মোটামুটি একটু শক্ত হয়েছে তখন বানালাম এটা দিয়ে আমের ফুলকি। ঠিক ছোট ছোট রসবড়া যেভাবে আমরা বানাই বিউলি ডাল দিয়ে, ঠিক ওই রকম ছোট্ট ছোট্ট করে আমি আগে ফুলকি বানিয়ে নেব। এটা অনেকটাই শক্ত হয়েছে, তাই বিউলি ডালের মতো এটা নরম না যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আবার একেবারে যে পান্তুয়ার মতো শক্তও হবে না, কিন্তু এটা মাঝামাঝি একটা জিনিস। তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এতটা সমস্যা হওয়ার পরেও এটা খেতে যে এতটা সুন্দর হবে সেটাও আমি ভাবিনি। এইবার এর থেকে আমি ছোট ছোট করে এভাবেই আমের ফুলকি বানিয়ে নিচ্ছি আগে। তবে এইভাবে ফুলকিগুলো বানিয়ে না রেখে কড়াই ভিতরেও একেবারে দিয়ে দিতে পারেন। আমার যেহেতু এক হাতে ক্যামেরা ছিল, এটা দেখানোর সমস্যা তো, তাই আগে এইভাবে ফুলকিগুলো বানানো আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত আমের ফুলকিগুলো বানিয়ে নিতে হবে। তবে আমি অল্প কয়েকটা বানিয়ে নিয়েছি, বাকিগুলো কড়াইতে দেওয়ার সময় একটা একটা করে বানাবো আর কড়াইতে দিয়ে দেবো। এইবারে কড়াইতে তেল গরম করে নিতে হবে। এইবারে আমের ফুলকিগুলো মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকিগুলো দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এটা একটু ফুলে উঠবে, আর এটাকে একটু ধীরে ধীরে ভাজতে হবে, যেহেতু এটা বেশ মোটা, মানে এর মিশ্রণটা বেশ ঘন, মানে শক্তই বলতে পারেন, সেজন্য কিন্তু এটাকে একটু সময় ধরে ভাজতে হবে। এটাকে সময় ধরে যদি ভাজা হয় তাহলে কিন্তু এর ওপরটা দারুণ ক্রিস্পি হবে এবং ভিতরটা বেশ সফট আর ফুলবেও ভালো। এইভাবেই এটাকে একটু সময় ধরে লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি আমের ফুলকিগুলো ভেজে নেওয়া হয়, বিশেষত যারা কম মিষ্টি পছন্দ করেন তাদের কিন্তু এগুলো বেশ ভালো লাগবে, বেশ মুচমুচেও হবে। আর এভাবে যদি আপনারা স্ন্যাক্সও বানাতে চান, তবে মিষ্টিটা বাদ দিয়ে এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। আজকে একটা জিনিস বানাতে গিয়ে ভুল করার ফলে আমি কিন্তু অন্য একটা জিনিস বানিয়েছি এবং এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। এটা নতুন ধরনের একটা এক্সপেরিমেন্ট হয়ে গেল। তবে এই ভুল থেকে আমিও একটা শিক্ষা নিয়েছি, এবার থেকে পাকা আম আমি আর কোনোদিনই দুধের ভিতরে দেব না। যতই না দুধে চিনি বা কর্নফ্লাওয়ার যাই মেশানো থাকুক না কেন, আমি আর দুধের ভিতরে কোনো দিন আমের পাল্পটা ব্যবহার করব না। এবার ব্যবহার করলে আমের পাল্প আগে কড়াইতে ভালো করে কুক করে তারপর দুধের ভিতরে দেব। এবার বাকি সমস্ত ফুলকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
আর ফুলকিগুলো তোলার সময় একটুখানি চেপে নেবেন যাতে এর ভিতরে তেলটা না থাকে। এবারে একটা পাত্রে আমি দিয়ে দিলাম চিনি, হাফ বাটি চিনির জন্য হাফ বাটি জল, মানে যতটা চিনি ততটা জল দেব। তারপর চিনি আর জলটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশে গেলে এর ভিতরে সামান্য একটু ইয়েলো ফুড কালার দিলাম। যেহেতু আমের মিষ্টি তাই হলুদ রং হলে এটা বেশ সুন্দর লাগবে, সেজন্য একটুখানি ফুড কালার ব্যবহার করেছি। এবার এটা ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে আমের ফুলকিগুলো দিয়ে দেবো। কিছু ফুলকি এর ভিতরে দিয়ে দিচ্ছি আর কিছু খাওয়ার জন্য এভাবেই শুকনো রেখে দিলাম। এগুলো কিন্তু শুকনো খেতে বেশ ভালো লাগবে, বেশ মুচমুচে। এবার এইগুলো এই রসের ভিতরে দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো একটু জোর আঁচে ফুটিয়ে নেব। তারপর এটাকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত রস এই ফুলকিগুলো অ্যাবজর্ব করে। যেহেতু ফুলকিগুলোর ভিতরের মিশ্রণটা বেশ ঘন, আগেই বলেছি, তাই এটাকে কিন্তু রস অ্যাবজর্ব করতে একটু সময় দিতে হবে। সেজন্যই আমি একটু ফুল ফুলকিগুলোকে ফুটিয়ে নিলাম যাতে একটু তাড়াতাড়ি রসটা অ্যাবজর্ব করতে পারে এবং খুব সহজে এর ভিতরে রসটা ঢুকতে পারে। অনেকেরই মনে হতে পারে এটা ফুটিয়ে নিলে একদম নরম হয়ে যাবে, কিন্তু একদমই না। আগেই বলেছি এর ভিতরের মিশ্রণটা যেহেতু ঘন তাই এটা কিন্তু একদমই নরম হবে না। আমাদের এই আমের ফুলকি রেডি হয়ে গেছে। এবার এটাকে প্লেটে তুলে আমি সার্ভ করে দিলাম। আমার এই ভুল হওয়া recipe থেকে বানালাম নতুন একটা এক্সপেরিমেন্ট, আমের রসালো ফুলকি। এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।